গুন্ডাদের সঙ্গে ফাইট করে কম্পাস ও কম্পাসের বাবাকে সুস্থ অবস্থায় চৌধুরী বাড়িতে ফিরিয়ে আনলো বিহান। আর এটা দেখে বিহানের বাবা অখিলেশ কোনোভাবেই মেনে নিতে পারে না। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কম্পাস তার প্ল্যান মোতাবেক অখিলেশের পাঠানো গুন্ডাদের উপর স্প্রে মেরে সেখানে ধোঁয়া তৈরি করে তার বাবাকে নিয়ে বের হয়ে আসার চেষ্টা করে। আর এই সকল কিছু গাছের আড়াল থেকে বিহান দেখে মনে মনে বলতে থাকে, কম্পাস এসব কি করছে? কম্পাস কাকে সেখান থেকে নিয়ে আসার চেষ্টা করছে? আর ঠিক তখনই বিহান কম্পাসের সঙ্গে বড় বৌদিকে ডেকে বলে ওঠে, বড় বৌদি এখানে? তাহলে কি কম্পাসের সঙ্গে বড় বৌদি হাত মিলিয়েছিল? আমাকে আজই সকল সত্য জানতে হবে। এদিকে কম্পাসের ভাড়া করা গুন্ডাগুলো অখিলেশের গুন্ডাগুলোর সঙ্গে ফাইট করতে থাকে। এক পর্যায়ে অখিলেশের গুন্ডাগুলোর মধ্যে একজন এসে কম্পাসের উপর আঘাত করতে গেলে ঠিক সে সময় বিহান এসে সেই লাঠিটা ধরে নেয়। সেখানে বিহানকে দেখে কম্পাস ও বড় বৌদি দুজনেই ভয় পেয়ে যায়। আর এই সকল কিছু বিহানের মা ঘরের মধ্যে সিসিটিভি ফুটেজ দেখে চমকে ওঠে আর একা একাই বলতে থাকে, বিহান ওখানে কি করে গেল? বিহান কি তাহলে কম্পাসের ব্যাপারে সবটা জানতে পেরে গেছে? আর খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যায় কম্পাসকে গুন্ডাদের হাত থেকে বাঁচাতে বিহান সকল গুন্ডাদের সঙ্গে ফাইট করে। এক পর্যায়ে মার খেতে খেতে সকল গুন্ডাগুলো সেই গাড়ির মধ্যে উঠে পালিয়ে যায়। এরপর দেখা যায় কম্পাসের মুখোমুখি দাঁড়িয়ে বিহান বলে ওঠে, এই লোকটাকে আর তুমি আমার থেকে কি লুকিয়েছো কম্পাস? সত্যটা আজ আমাকে বলো। কম্পাস তখন তার বাবাকে দেখিয়ে বলে ওঠে, ইনি হচ্ছে আমার বাবা, আর এনার ব্যাপারে সকল কথা মা জানে। এই কথা শুনে বিহান চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, মা কি করে এই লোকটার ব্যাপারে জানে? আমাকে সকল সত্যটা বলো। তখন কম্পাস এক এক করে বিহানকে সকল সত্য কথা বলতে থাকে, তার সকল রিসার্চ সম্পর্কে তাকে বলতে থাকে। কম্পাসের কথাগুলো শুনে কোনোভাবেই বিহান সেই কথাগুলো বিশ্বাস করতে পারে না। তখন কম্পাস বলে ওঠে, এই সকল কিছুর প্রমাণ আমার কাছে আছে আর এই সম্পর্কে সবটা মা জানে। এই কথা শুনে বিহান আবারও চমকে ওঠে। এরপর দেখা যায় কম্পাস বিহানকে বলে ওঠে, আমাদেরকে এক্ষুনি বাড়িতে পৌঁছানো প্রয়োজন, না হলে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। বিহানও কম্পাসের কথা শুনে কম্পাস ও কম্পাসের বাবাকে নিয়ে চৌধুরী বাড়িতে ফিরে আসে। আর এদিকে অখিলেশ চৌধুরী কম্পাস ও কম্পাসের বাবাকে বাড়িতে দেখে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, কম্পাস আমি তোমাকে ছাড়বো না, তুমি আমাকে নকল ফর্মুলা দিয়েছো আর তুমি তোমার বাবাকেও ফিরিয়ে এনেছো, এই সকল কিছুর প্রতিশোধ আমি নেব। এই কথাগুলো ভেবে এক দৃষ্টিতে রেগে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় বিহানের মা ঋতজা চৌধুরী সিঁড়িতে নেমে এসে কম্পাস যে সকল কিছুতে সাকসেস হয়েছে এটা দেখে অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে কম্পাসকে জড়িয়ে ধরে। এদিকে বিহান তার মায়ের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, মা তুমি এতদিন ধরে আমার কাছে সবটা লুকিয়েছো, আজ তোমাকে সকল সত্য কথা নিজের মুখেই বলতে হবে। এই কথাগুলো ভেবে বিহান রেগে সঙ্গে সঙ্গে তার রুমে চলে যায়। এদিকে বিহানকে রেগে চলে যেতে দেখে ঋতজা চৌধুরী সবটা বুঝতে পারে আর কম্পাসকে বলে ওঠে, তুই তোর বাবাকে কিছু খাইয়ে শুয়ে দে, এরপর আমার রুমে আয়। আজ কিন্তু বিহানকে সকল সত্য কথা বলতে হবে, নয়তোবা বিহান তোকে আরো বড় ভুল বুঝবে। এই কথা শুনে কম্পাসও রাজি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন কম্পাস ধারাবাহিকে।